বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবসময় অক্টোবর মাস থেকে উইন্টার কালেকশন উঠাই, তাই এবার অক্টোবর মাস থেকে উইন্টার কালেকশন উঠাচ্ছি। এটা একটা শর্ট সোয়েটার, কেউ কার্ডিগান বলে, কেউ শর্ট সোয়েটার বলে। এটা হচ্ছে বারিশকা বায়ারের মাল, মেড ইন বাংলাদেশ। এটার যে কাজটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা, সুতার কাজ করা, এবং এটার সামনে আরও প্রিন্ট আছে। এটা কিন্তু ফুললি ওপেন বাটন, এই যে পুরো ওপেন, ঠিক আছে। শর্ট সোয়েটার, কেউ কার্ডিগান বলে, কেউ শর্ট সোয়েটার বলে, যে যেটা পরে অভ্যস্ত, ঠিক আছে। এটা হচ্ছে পিছনের সাইজটা, এই দেখেন এটার একটা গ্রিপ, সুন্দর বেল্ট মিক্স করা আছে, এবং গলাতে এখানে গ্রিপ আছে এবং হাতে স্টাইলও গ্রিপ আছে। তাই এই সোয়েটারটা সামনে ঘুরান, আর একবার সামনে ঘুরান। এই সোয়েটারটা যাদের যাদের পাইকারি লাগবে তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, অনেক ইউজ পরিমাণ স্টক আছে। এটার আরও অনেক কালার আছে, কিন্তু আজকে আমরা একটা কালার দেখাচ্ছি, আরেকদিন আরেকটা কালার দেখাবো, ঠিক আছে। তাই এই জিনিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, HANLI BAZAR-এ সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। অক্টোবর মাস থেকে শুরু হয়, একবারে পুরা শীত যতদিন থাকবে এতদিন পাওয়া যাবে। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার WhatsApp-এ অ্যাড করা আছে, বা সরাসরি আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়, দোতলায় একশো ছিয়াত্তর সাতাত্তর নং দোকান এবং আট নাম্বার গুলিতে। গুলিটা খেয়াল রাখবেন, আট নাম্বার গুলিতে। যাদের যাদের পাইকারি লাগবে বা অনেক কাপড় আছেন দুই এক পিস নিতে চান এমনিতে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।